শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিক্রমপুর আদর্শ কলেজের অধ্যক্ষ ওয়াহিদুর রহমান খান পদত্যাগ করেছেন। আজ বুধবার দুপুর 12:30টার দিকে কলেজের অফিস কক্ষে শিক্ষার্থীদের উপস্থিতিতে তিনি পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। পরে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাব্বির আহমেদের কাছে ওই পদত্যাগপত্র জমা দেন। এর আগে এদিন সকাল 10টার দিকে অধ্যক্ষের পদত্যাগের দাবিতে ক্লাস বর্জন করে বিক্ষোভ করে শুরু করে শিক্ষার্থীরা। কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থীরা অধ্যক্ষের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে দুপুরে অধ্যক্ষ ওয়াহিদুর রহমান শিক্ষার্থীদের সামনে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। পরে কলেজ ক্যাম্পাসে আনন্দ মিছিল করে শিক্ষার্থীরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাব্বির আহমেদ সাংবাদিকদের কলেজ অধ্যক্ষের পদত্যাগের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, কলেজ অধ্যক্ষের স্বাক্ষরিত একটি পদত্যাগপত্র তিনি হাতে পেয়েছেন। তবে পদত্যাগকৃত অধ্যক্ষ ওয়াহিদুর রহমান খান বলেছেন ভিন্ন কথা। শিক্ষার্থীদের পক্ষ থেকে তার বিরুদ্ধে যত অনিয়ম দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে সেসব অভিযোগ সমূহ মিথ্যা। এছাড়া ছাত্র আন্দোলন, কলেজের শিক্ষা কার্যক্রম বন্ধ থাকা, তিনি এবং তার মায়ের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালের চিকিৎসাজনিত কারণে ব্যস্ত থাকায় আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কোনো প্রকার বাধা প্রদান করেননি এবং তাকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে। স্ব ইচ্ছায় তিনি পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি, জোর করে তাকে অন্যায়ভাবে পদত্যাগ করানো হয়েছে অভিযোগ অধ্যক্ষ ওয়াহিদুর রহমান খানের। এ ব্যাপারে তিনি সংশ্লিষ্ট দপ্তরে জানানোসহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা সাংবাদিকদের জানিয়েছেন।